الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله مولانا العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি আর দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মাসে কোরআনুল কারীমের তাফসীরের মজমাতে বসার তৌফিক দিয়েছেন। আমরা গত সপ্তাহে সূরাতুল বাকারা এর ওই সমস্ত আয়াতে কারিমা তেলাওয়াত করতে শুরু করেছি, যে আয়াতে কারিমাগুলোর মধ্যে আল্লাহ তাআলা রমাজানের রোজার বিভিন্ন বিধি বিধান বর্ণনা করতেছিলেন। এর মধ্যে আমরা সংক্ষিপ্ত আকারে গত সপ্তাহে একশত তিরাশি এবং একশত চুরাশি নম্বর আয়াতে কারিমা শুনেছিলাম। আজকে একটি আয়াত একশো পঁচাশি নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তো গত সপ্তাহের তাফসিরে প্রথম আয়াতে আল্লাহ শুধু এতটুকু বলেছিলেন, তোমাদের উপরে রোজা ফরজ করে দেওয়া হলো, কিন্তু রোজা কোন মাসে কতদিন সেটা প্রথম আয়াতে বলা হয়নি। পরের আয়াতে এতটুকু বলেছিলেন আইয়ামাম মা'দুদাত, গণনা করা যায় এমন কয়েকটা দিন তোমাদের উপরে রোজা ফরজ করে দেওয়া হলো। এরপরও পরিষ্কার হলো না গণনা করা যায় সেই দিনটা কয়টা দিন এবং সেই কোন মাস। কিন্তু আজকের একশত পঁচাশি নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিচ্ছেন সেই গুণাগুনতি দিন কয়টা, কোন দিনগুলো এবং কোন মাস। আজকের আয়াতে আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। শাহরু রমাদান, রমাজান মাস, তোমাদের যে রোজা ফরজ করে দেওয়া হলো এবং পরের আয়াতে বলা হলো এটা যে গণনা করা যায় এমন কয়েকটা দিন, এই দিনগুলো কয়টা? শাহরু রমাদান, রমজান মাসটা, রমজান মাস যে কয়দিন হয় এই কয়দিন তোমাদের উপরে রোজা রাখা ফরজ করে দেওয়া হলো। তাহলে আমরা এখন দিনও পেয়ে গেলাম কয়দিন এবং সে মাস, সে মাসটাও কোনটা সেটাও পেয়ে গেলাম। তো মাসটা তো হচ্ছে কোন মাস? রমজান মাস। তাহলে দিন কয়টা? উনত্রিশ বা ত্রিশ দিন আমাদের উপরে রমজানের রোজা আল্লাহ পাক ফরজ করে দিলেন। এরপরে বলেন যে রমজান মাস কোনটা, এটা তার পরিচয়টা কি বর্ণনা করতে গিয়ে আল্লাহ বলেন আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান হচ্ছে সেই মাস যে মাসে কুরআনুল কারীমকে নাজিল করা হয়েছে। এই জন্য আমরা জানি অন্য আয়াতে কারিমাতে আছে, আল্লাহ বলেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি লাইলাতুল কদরে কুরআনুল কারীমকে নাজিল করেছি। আর এখানে বলছেন যে রমজান মাসে কুরআনুল কারীমকে নাজিল করা হয়েছে। এই হিসাবে জমহুর উলামায়ে কেরাম বলেন শবে কদরটা রমজান মাসে হয়ে থাকে। এখন রমজান তো সেই মাস যে মাসে কুরআনুল কারীমকে নাজিল করা হয়েছে। শুধুমাত্র কুরআনুল কারীম না, ইবনে কাসিরের হাওয়ালায় MUFTI মোহাম্মদ শফি রহিমাহুল্লাহ তাফসীরে মাআরিফুল কুরআনের মধ্যে বলেন একটা হাদিস এনে, যে হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন রমজানের প্রথম তারিখে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে সহিফা নাজিল করা হয়েছিল। সহিফা ছোট ছোট আসমানি কিতাবগুলোকে বলে। চারটি কিতাব হচ্ছে বড় কিতাব, ছোট ছোট অনেক কিতাব নাজিল করা হয়েছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যে কিতাব নাজিল করা হয়েছিল সেটা নাজিল করা হয়েছিল রমজানের এক তারিখে। এরপরে রমজানের ছয় তারিখে আরেকটি কিতাব নাজিল করা হয়েছিল, তাওরাত কিতাবটা, যে কিতাবটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল করা হয়েছিল, সেই কিতাবটা নাজিল করা হয়েছিল রমজানের ছয় তারিখে। এরকমভাবে রমজানের বারো তারিখে নাজিল করা হয়েছিল জাবুর কিতাবটা, যে কিতাবটা হযরতে দাউদ আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল। আর ওই হাদিসের মধ্যে আছে রমজানের তেরো অথবা আঠারো তারিখে, তেরো অথবা আঠারো তারিখে ইনজিল কিতাবকে নাজিল করা হয়েছিল হযরত ঈসা আলাইহিস সালামের উপরে। এরপরে বলা হচ্ছে চব্বিশ তারিখে অথবা সাতাইশ তারিখে, চব্বিশ অথবা সাতাইশ তারিখে এই কুরআনুল কারীমকে, রমজানের চব্বিশ বা সাতাইশ তারিখে এই কুরআনুল কারীমকে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করা হয়েছে। তো এই হাদিসটাকে যদি আমরা একটু খেয়াল করে শুনি, বুঝি, তাহলে দেখি আমরা আসমানি বড় বড় কিতাবগুলো এবং ছোট ছোট কিতাবগুলোর অনেকগুলো কিতাব নাজিল করা হয়েছে কোন মাসে? এই রমজান মাসে। এই জন্যেই এই রমজানের এত খায়ের, এত কল্যাণ, এত বারাকা, এত রাহমত। তো আমাদের এই কুরআনুল কারীমকে এই রমজান মাসে নাজিল করা হয়েছে। এই জন্যেই একজন মুমিন রমজান মাসে কুরআনের সাথে তার সম্পর্কটা বেশি হবে। রমজানে কুরআনুল কারীমের পিছনে সময় একটু বেশি দিবে। এই জন্যে আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে তো একটা ব্যবস্থা করেই দেওয়া আছে, যেমন তারাবির নামাজের ব্যবস্থা করে দেওয়া আছে। তারাবির নামাজে এক খতম কমপক্ষে শোনা হইতেছে। আল্লাহ পাকের মেহেরবানিতে অনেকেই আর চেয়ে বেশি খতমও শুনতেছেন। এই জন্যে একটা তো এটা তো বাধ্যতামূলক একটা ব্যবস্থা যে তুমি তোমার ভালো লাগুক বা না লাগুক, কষ্ট লাগুক বা না লাগুক, তোমাকে যদি তারাবির নামাজ পড়তে হয় তাহলে তারাবিতে একটা খতম কমপক্ষে কি হচ্ছে আমাদের শোনা হচ্ছে।
কিন্তু এর বাহিরেও কুরআনুল কারীমের তেলাওয়াত বিশেষ করে রমজান মাসে মাসে অতি অবশ্যই আমাদের অন্য মাসের তুলনায় একটু বেশি হওয়া দরকার। হাদিসে পাকের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে কুরআনুল কারীমের তেলাওয়াত বাড়াতেন। কতটুকু বাড়াতেন? যে নবীজি তেলাওয়াত করতেন, হযরত জিবরাইল আমিন শুনতেন। কখনো হযরত জিবরাইল আমিন তেলাওয়াত করতেন, নবীজি সেই তেলাওয়াত শুনতেন। এটা আমাদেরকে দেখানো হয়েছে, বোঝানো হয়েছে রমজানের সাথে যেহেতু কুরআনুল কারীমের ওতপ্রোত সম্পর্ক, অঙ্গাঙ্গি সম্পর্ক, এই জন্য একজন ইমানদার রমজানে কুরআনুল কারীমকে বেশি থেকে বেশি তেলাওয়াত করার চেষ্টা করবে, অনুবাদগুলো পড়ার চেষ্টা করবে, অর্থগুলো বোঝার চেষ্টা করবে, এখানকার বিধিবিধানগুলো উপলব্ধি করার চেষ্টা করবে এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করবে। এই জন্য আলহামদুলিল্লাহ অনেক মা বোন এরকম আছেন রমজানে বাসা বাড়িতে কুরআনুল কারীমের খতম করতেছেন, অনেক ভাইদের মধ্যেও আছে। আমাদের সবারই বেশি থেকে বেশি কুরআনুল কারীমের তেলাওয়াত করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এরপর আল্লাহ বলেন যে হুদাল লিন-নাস, এই যে রমজান মাসে কুরআনুল কারীমকে নাজিল করা হয়েছে, এই কুরআন গোটা মানব জাতির জন্য পথ প্রদর্শক, হেদায়াত যে দেখায়, যার মাধ্যমে আমরা হেদায়াত দেব সেটা হচ্ছে এই কুরআনুল কারীম। গোটা পৃথিবীর মানুষ চাইলে কুরআনুল কারীম থেকে নূর নিতে পারে, নিতে পারে, ইমানের নূর, হেদায়াতের আলো এখান থেকে গ্রহণ করতে পারে। এখন এখানে আপনি যদি চান তাহলে একটা প্রশ্ন করতে পারেন, যারা প্রথম দিন বা দ্বিতীয় দিন তাফসিরে ছিলেন, ওখানে ছিল কথাটা এরকম, সূরাতুল বাকারা এর শুরুতে হুদাল্লিল মুত্তাকিন, এই যে কিতাব, যে কিতাবটা আমি তোমাদেরকে দিয়েছি যার মধ্যে কোনো সন্দেহ নেই, এই কিতাবটা মুত্তাকি যারা তাদের জন্য পথ প্রদর্শক। আর এখানে আল্লাহ বলতেছেন গোটা মানব জাতির জন্যই পথ প্রদর্শক। তাহলে কথাটা দুরকম হলো, এখানে সকল মানুষের জন্য পথ দেখায় এই কিতাব, আর ওখানে আছে শুধুমাত্র যারা মুত্তাকি, যারা পরহেজগারি অবলম্বন করে, যেটা আমরা গত শুক্রবারে আলোচনা করেছিলাম। রমজানের মূল মাকসাদই হচ্ছে কি করা, পরহেজগারি অর্জন করা, তাকওয়া হাসিল করা, তাদের জন্য পথ প্রদর্শক। তাহলে দুই রকম হলো কথাটা। এটার উত্তর মুফাসসিরিনে কারাম আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। সেটা হচ্ছে এটা, গোটা পৃথিবীর সমস্ত মানুষ চাইলে কুরআনুল কারীম থেকে হেদায়েত নিতে পারে, গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্যই এখানে হেদায়েত রাখা আছে। কিন্তু সূরাতুল বাকারাতে যে বলা হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক, এর মানে হলো গোটা মানব জাতির জন্য ব্যবস্থা রাখার পরেও এই কুরআনুল কারীম থেকে উপকৃত হবে, হেদায়েত নিবে শুধুমাত্র মুত্তাকি লোকেরা। অন্যদের জন্য আছে এখানে বিষয়টা, কিন্তু তারা কি করবে না, এখান থেকে উপকার নিবে না। একজন মানুষ যদি এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করে, একটা জামে মসজিদে যদি কোনো একজন ব্যক্তি এক ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার আমল নামায় পাঁচশো ওয়াক্তের সওয়াব লিখে দেওয়া হবে।
এটা যেই পড়বে সেই পাবে। এখানে কোনো ভাগ বাটোয়ারা আছে যে অমুকে পড়লে হুজুররা পড়লে পাবে, যারা হুজুর না তারা পাবে না, এরকম কিছু আছে? যে কেউ পড়বে সে সওয়াব পাবে। কিন্তু বলেন, এই কথা ঘোষণা দেওয়ার পরেও কি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ বা এক ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়ে? এরকম বহু লোক আছে না যে মসজিদে জামাতের সাথে নামাজ পড়ে নেই। তো নবীদের ঘোষণা যারা সেটা ঠিকই আছে, যদি কেউ পড়ে তাহলে তাকে পাঁচশো ওয়াক্তের সওয়াব দেওয়া হবে। কিন্তু এই ঘোষণা দেওয়ার পরেও এই ঘোষণা থেকে সবাই কি হয় না, উপকৃত হয় না। ঠিক অনুরূপভাবে কুরআনুল কারীম থেকে গোটা পৃথিবীর সমস্ত মানুষ চাইলে হেদায়াত নিতে পারে, খোরাক নিতে পারে, কিন্তু সবাই কি করে না, এখান থেকে নেয় না, শুধুমাত্র মুত্তাকিরা নেয়। এখান থেকে আপনি এটাও বুঝতে পারেন, যারা কুরআনের বিধি বিধান অনুযায়ী আমল করে এরাই হচ্ছে মুত্তাকি। আর আমরা গত শুক্রবারে বলেছিলাম, আল্লাহ পাক বলেছেন ও ইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত তৈরি করা হয়েছে কাদের জন্যে? মুত্তাকিদের জন্যে। সুতরাং আমাদের জিন্দেগির ঈমান, আমল, মুআমালাত, মুআশারাত, আখলাকিয়াত সকল ক্ষেত্রে আমাদের রাহবর হবে, আমাদের পথ প্রদর্শক হবে কুরআনুল কারীম। যার পথ প্রদর্শক হবে কুরআনুল কারীম, এই ব্যক্তিরা মুত্তাকি, এই ব্যক্তিরা জান্নাতি। আর যদি কোনো ক্ষেত্রে কোরআনকে মানে আর কিছু কিছু ক্ষেত্রে কোরআনকে মানে না, বুঝতে হবে সেই ব্যক্তি কিন্তু তার জিন্দেগির সকল ক্ষেত্রে কোরআনকে হাদি বা হেদায়েত পথ প্রদর্শক হিসেবে কি করে নাই, গ্রহণ করে নাই। সুতরাং সেই ব্যক্তি মুত্তাকি না। সুতরাং সে মুত্তাকিদের যে রেজাল্ট বা ফলাফল সেটার আশাও করতে পারে না। এই জন্য আমাদের জিন্দেগির সকল ক্ষেত্রে, সেটা ইবাদত হতে পারে, সেটা অর্থনীতি হতে পারে, সেটা রাজনীতি হতে পারে, সেটা পরিবার নীতি হতে পারে, সমাজনীতি হতে পারে, বিচার ব্যবস্থা হতে পারে, সকল ক্ষেত্রে আমাদের পথ নির্দেশনা নিতে হবে কোত্থেকে? কোরআনুল কারীম থেকে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে খুব চমৎকার বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদেরকে দুটো জিনিস দিয়ে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যদি তোমরা এই দুটো জিনিসকে জিন্দেগিতে আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনোই গুমরা হবে না, পথ ভ্রষ্ট হবে না, তোমরা জান্নাতের রাস্তা থেকে ছিটকে পড়বে না, গুমরা হবে না। কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, একটা হচ্ছে কুরআনুল কারীম, আর একটা হচ্ছে নবীজির সুন্নাহ বা নবীজির সিরাত, নবীজির আদর্শ। এই দুই জিনিস হবে আমাদের জিন্দেগির সকল ক্ষেত্রের পথ প্রদর্শক। এটা আল্লাহ বলছেন যে হুদাল লিন্নাস, গোটা দুনিয়ার মানব জাতির হাদি বা পথ প্রদর্শক হচ্ছে এই কুরআনুল কারীম। এবং এই কুরআনুল কারীম ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, যারা সত্যিকারের সঠিক পথ তালাশ করতে চায়, যারা সত্যানুরাগী, যারা সত্যকে খুঁজতে চায়, তাদের জন্য এই কুরআনুল কারীমের ভিতরে সুস্পষ্ট নিদর্শনাবলী আমি রেখে দিয়েছি। সুতরাং আমরা তো এরকম অনেক শুনি, অনেক মানুষ এরকম আছে অন্য ধর্মের ছিল, কোরআনের কারীমের পিছনে গবেষণা করতে করতে পড়তে পড়তে একসময় এমন হয়ে গেছে যে সে এই কোরআনের উপরে ঈমান আনতে বাধ্য হয়েছে।
সে যখন এটা পড়তে শুরু করছে, এটার পিছনে সে যখন সময় দিতে শুরু করছে, মেধা খাটাইতে শুরু করছে, তো কুরআনুল কারীমের যে নির্দেশ আছে, সুস্পষ্ট নিদর্শনাবলী আছে, এইগুলো সে জানতে পারলো, বুঝতে পারলো, এইগুলোর উপরে ঈমান আনলো। যদি সে ওই রকম ভাবে এটা চিন্তা এবং ফিকির করে। কিন্তু আফসোসের কথা হচ্ছে, আমাদের বেশিরভাগ মানুষের তো সাধারণ তেলাওয়াত যারা সেটাই তো নাই, সাধারণ যে তেলাওয়াতটা সেটাই তো আমরা দিই না। দৈনিক অন্তত দশ মিনিট তেলাওয়াত তো কুরআনুল কারীমের অতি অবশ্যই আমাদের করা উচিত। যারা স্মার্টফোন ব্যবহার করে তাদেরকে আপনি দেখবেন যত ব্যতি ব্যস্তই থাকুক, দৈনিক তার কিছু না কিছু সময় ফেসবুকের ভিতরে ঢু মারাই হয়। একটা ঘোরান সে ওখান থেকে দেয় কিছুক্ষণের জন্য হলেও, ওইটা যেরকম কিছুক্ষণের জন্য হলেও ওখানে একটা ঘোরান দেওয়া হয়, একজন ইমানদারের জন্যে কুরআনুল কারীমের কমপক্ষে দশ পনেরো বিশ মিনিট তেলাওয়াত করা অতি অবশ্যই উচিত। এই জন্য আমাদেরকে কুরআনুল কারীমের যে স্পষ্ট নিদর্শনাবলী আছে এইগুলো পাইতে গেলে, এইগুলো বুঝতে গেলে কুরআনুল কারীমের তেলাওয়াত লাগবে। ইসলামিক ফাউন্ডেশন থেকে খুব পরিষ্কার তর্জমা আছে, আয়াতের পাশাপাশি কোরআন তর্জমা, এগুলো আমরা সংগ্রহ করতে পারি। এছাড়াও বিভিন্ন এখন বর্তমানে যে বই বের হয়, খুব উন্নত মানের, খুব ঝকঝকে ছাপা এবং নির্ভরযোগ্য লেখক আলেমদেরকে দিয়ে এগুলো করানো হইতেছে, এগুলো আমরা সংগ্রহ করতে পারি। কিছুদিন আগে আমাদের নেত্রকোনা বইমেলা গেছে, ইসলামী বইমেলা, মাত্র চার দিন মেলা হয়েছিল, সাড়ে পাঁচ লক্ষ টাকার উপরে বেচা কেনা হয়েছে। অথচ সবাই এখানে যায় নাই, শুধুমাত্র যারা ইসলামী মাইন্ডের তারা এখানে গেছে। তো যদি সবাই যদি যেত, যাদেরকে আমরা ইসলামী মাইন্ডের মনে করি না, কিন্তু সেই লোকটা ইমানদার মুসলমান, সেও যদি এটাকে উৎসাহ দেওয়ার জন্য ওখানে যেত। অনেক সময় এমন হয় আমাদের কোনো একটা দরকারি বই প্রয়োজন পড়ে, কিন্তু বাইতুল মোকাররমে মেলায় গিয়া এটা কিনে আনা সম্ভবপর হয় না, ঢাকায় যাওয়া কয়জনের জন্য সম্ভবপর হয়, কিন্তু এখানে প্রচুর পরিমাণ বই থাকে। এগুলো আমাদের অন্যদেরকে উৎসাহিত করা দরকার ছিল। এই বছর তো গেলই, যারা আয়োজন করেছিল তারা এখানে ঘোষণা দিয়েছে শেষ দিন, আগামী বছরও ইনশাল্লাহ তারা এই আয়োজনটা করবে, পহেলা ফেব্রুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি ইনশাল্লাহ আপনারা সবাই এখানে থাকবেন, এখান থেকে ইসলামী বই কিনবেন, বই অন্যদেরকে উপহার দিবেন, পড়ার চেষ্টা করবেন, অন্যদেরকে পড়ার জন্য উৎসাহিত করবেন। কিনেন বা না কিনেন, অন্তত ওই ইসলামী বইমেলার ভিতরে উপস্থিত হইয়া অন্যদেরকে উৎসাহিত করবেন যে হ্যাঁ, এখানে আমাদের আসা দরকার। চার দিনের ভিতরে আমি তিন দিনই ওখানে গেছি, একদিন যেতে পারিনি, খুব বেশি ব্যস্ততা ছিল, বাকি তিন দিনই এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি এবং এখানে লম্বা সময় ছিলাম তিন দিন। তো আমাদেরকে কুরআনুল কারীমের তর্জমা পড়তে হবে, এগুলো বোঝার চেষ্টা করতে হবে, সময় দিতে হবে। আল্লাহ বলছেন এই কুরআনুল কারীমের আরেকটা গুণ হচ্ছে ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝখানে এটা পার্থক্য সৃষ্টি করে দেয়। আপনি যদি ন্যায় এবং অন্যায়ের যদি বিচার করতে চান, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা হক কোনটা বাতিল, এটা যদি আপনি বের করতে চান মানদণ্ড দিয়া, তাহলে সেই মানদণ্ড আমার আপনার জ্ঞান বুদ্ধি বিবেচনা দিয়া এটাকে মাপলে হবে না। অন্য ব্যক্তি কি বলল না বললো সেটা দেওয়া হবে না। কোনটা হক কোনটা বাতিল এটা নির্ধারণ করতে হবে কি দিয়া, কোরআন দিয়ে। আল্লাহ বলছেন ওয়াল ফুরকান, আল ফুরকান মানে আল ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল। আমি কোরআন নাযিল করেছি রমজান মাসে, এই কোরআন সত্য আর মিথ্যার মাঝখানে ব্যবধান করে দিবে, পার্থক্য করে দিবে। সুতরাং কোরআন যেটাকে হক বলবে একজন ইমানদারের কাছে ওইটাই হক, কোরআন যেটাকে সহি বলবে একজন ইমানদারের কাছে ওটাই সহি, কোরআন যেটাকে সত্য বলবে একজন ইমানদারের কাছে ওটাই সত্য, কোরআন যেটাকে মিথ্যা বলবে ইমানদারের কাছে ওটাই মিথ্যা, কোরআন যেটাকে বাতিল বলবে ইমানদারের কাছে ওটাই বাতিল, কোরআন যেটাকে বলবে অগ্রহণযোগ্য ইমানদারের কাছে ওইটাই কি অগ্রহণযোগ্য। ওয়াল ফুরকান, এটা আমাদের মধ্যে সত্য আর মিথ্যার পার্থক্য করে দেয়। এরপর আল্লাহ বলেন এই যে রমজান মাসে তোমাদের উপরে কোরআনুল কারীমকে নাযিল করা হলো, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, যদি তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি এই মাসকে পায় তাহলে তাকে রোজা রাখতে হবে। এই কথা তো আগের দুই আয়াতে গেছে, আবার কথাটা কেন বলতে হলো? বলতে হলো এই জন্যে আগের আয়াতে কারিমাতে এই কথাটাও গেছে যে শুরুর দিকে যখন রমজানের রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল তখন আল্লাহ পাকের পক্ষ থেকে সহজতার জন্যে এই বিধানটাও দেওয়া ছিল, যদি কোনো ব্যক্তি রোজা রাখতে না চায়, মানে রোজা রাখার সক্ষমতা থাকার পরেও যদি রোজা রাখতে না চায় তাহলে সে না রাখতে পারবে, সে তখন একটা ফিদিয়া দিয়ে দিবে, একজন মিসকিনকে সকাল বিকাল পেট পুরে খাইয়ে দিবে, যেটা বর্তমানে ওলামায়ে কেরাম বলে থাকেন দুইশো টাকা। কত টাকা? দুইশো টাকা। তাহলে শুরুর দিকে যখন নাকি প্রথম প্রথম রোজা ফরজ হয়েছিল তখন এই একটা সুযোগ ছিল, যারা অক্ষম তারা তো রোজা ভাঙবেই, যারা সক্ষম তারাও ইচ্ছা করলে কি করতে পারতো, রোজা ভাঙতে পারতো। এটার বিনিময়ে দুইশো টাকা মানে বর্তমানের হিসাবে একটা ফিদিয়া দিয়ে দিলে হয়ে যেত। কিন্তু এই আয়াতে কারিমাতে আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন এখন থেকে আর যারা সক্ষম তাদের জন্য টাকা দিলে চলবে না, ফালয়াসুমহু, তাকে রোজাই রাখতে হবে, এর বাহিরে আর কোনো সুযোগ নেই। অবশ্য ওমান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, যদি তোমাদের ভিতরে কেউ গুরুতর অসুস্থ থাকে, অভিজ্ঞ মুসলমান ডাক্তার এই কথা বলেন যে তার রোজা ভাঙ্গা উচিত, অথবা সে যদি সফরে থাকে, ক্লান্তিতে থাকে, তাহলে তার জন্যে ওই সফরের যে কয়দিন থাকে সেই কয়দিন, অসুস্থ ব্যক্তি যে কয়দিন গুরুতর অসুস্থ থাকে সেই কয়দিন রোজা ভাঙ্গার অনুমতি আছে। কিন্তু ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, ঈদের পরে যখন সে সফর থেকে বাড়িতে ফিরবে অথবা অসুস্থ ব্যক্তি যখন কি হবে, সুস্থ হবে, তখন আবার রমজানের যে কয়টা রোজা ভেঙ্গে ফেলেছিল সেগুলো আবার কি করতে হবে, কাজা করে নিতে হবে। তাহলে আগের যে অবকাশ বা সুযোগটা ছিল এই আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলে দিলেন এখন আর সুস্থ সক্ষম ব্যক্তিদের জন্যে ফিদিয়া দিয়ে রোজা ভেঙ্গে ফেলার কোনো কি নেই, সুযোগ আমাদের জন্য নেই।
এরপর আল্লাহ বলছেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদের সহজতা চান, ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তোমাদের জন্য কোনো বিধানকে কঠিন করে দিতে চান না। এই যে সহজ করা হইল, অসুস্থ রোজা রাখতে পারতেছে না, কি করো? রোজা ভাঙ্গো। সফরে আসো, প্রচন্ড ক্লান্তিতে আসো, রোজা কি করো? রোজা ভেঙে ফেলো। এটা সহজ করা হলো না? একজন ব্যক্তি নামাজ পড়া ফরজ, কিন্তু দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেছে না, ঠিক আছে কোথায় পড়ো? বৈশা পড়ো। বৈশাও পড়তে পারতেছে না, কেমনে পড়ো? শুইয়া পড়ো। জাকাত দিতে হবে, ঠিক আছে সবাইকে জাকাত দেওয়া লাগবে না, যাদের কাছে নির্ধারিত পরিমাণ সম্পদ থাকবে, এক বছর উদ্বৃত্ত পড়ে থাকবে, এরপরে তুমি জাকাত দাও, তাও কত ভাগের কত ভাগ? চল্লিশ ভাগের এক ভাগ। হজ ফরজ করে দেওয়া হয়েছে, কিন্তু কাদের জন্যে? মানিস্তাতা ইলাইহি সাবিলা, যার কাছে মক্কা মদিনা যাওয়ার আশা টাকা পয়সা আছে, যে কয়দিন সফরে থাকবে সে কয়দিন তার পরিবারের ভরণ পোষণের যে খরচটা সেটা যার থাকবে এই ব্যক্তির উপরে ফরজ। আর যাদের কাছে এমনটা নাই তার উপরে হজ কি হয় না ফরজ। এইভাবে আল্লাহ তাআলা শরীয়তের প্রত্যেকটা বিধান আমাদের জন্য কি করে দিচ্ছেন? সহজ করে দিচ্ছেন। কিন্তু আমরা এটাকে সহজ না বানাইয়া কঠিন বানাই আর দোষ দেই আল্লাহকে। আমি গতকালকের পেপারে দেখছি, গতকালকে বা এর আগের দিন, এই গত দুদিন দিনে বাংলাদেশে রমজানের মতো মাসে বোধহয় দশ থেকে এগারোটা ধর্ষণের খবর দেখছি আমি নিজে। আপনি চিন্তা করতে পারেন মানুষের ভিতরে কি পরিমাণ মানে ক্ষুধা ভীতির যে মানে মানে অনুপস্থিতি কি পরিমাণ ভয়াবহ রকমের। একটা ঘটনা তো খুবই প্রসিদ্ধ, আপনারা শুনছেন সম্ভবত মাগুরার যে ঘটনা, একটা বাচ্চা মেয়ে তিনজন বাপ পুতে, এটা চিন্তা করা যায় মানে নির্লজ্জতার কোন পর্যায়ে গেলে এটা হয় কিনা।
জি, আট বছর একটা সাড়ে ছয় বছর।
হ্যাঁ, সাড়ে ছয় বছর বয়স, আইসিইউতে আছে, ঢাকায় আনা হয়েছে। বোধহয় দশ থেকে এগারোটা ঘটনা মানে গত দুই দিনের ভিতরে ঘটছে। এগুলো তো হলো যেগুলো মিডিয়াতে আসছে, মিডিয়াতে আসে নাই, আড়াল করা হয়েছে, লুকানো হয়েছে, ভয়া লুকানো হয়েছে, অথবা লজ্জায় কি করা হয়েছে, লুকানো হয়েছে। এমন ঘটনা তো ভুরি ভুরি আছে, এরকম ঘটনা ভুরি ভুরি আছে না? এই যে ঘটনাগুলো ঘটতেছে, কেন ঘটতেছে? কারণ এরা শরীয়তের বিধান, পর্দার বিধানটাকে কঠিন মনে করছিল আর বেপরদিকে হওয়াটাকে সহজ মনে করছে। আচ্ছা বলেন, এখন যে ঘটনা ঘটছে এটা কি তাদের জিন্দিগি, যে পরিবারগুলোতে ঘটনা ঘটছে এই পরিবারগুলো তছনছ হয়ে গেছে না? মান সম্মান তো গেছে, এই মেয়ের বিয়ে কোথায় হবে, যদি মামলা হয়ে থাকে, মামলা পাইতে পাইতে এক তো হলো এমনিতেই একটা মান সম্মান সব শেষ, এই মামলা যতদিন বাওয়া হবে ততদিন তো এই ঘটনা মানুষের মনে কি থাকবে, এটা মনে থাকবে। এই যে পেরেশানির ভিতরে পড়ছে কেন? শরীয়তের বিধান, পর্দার বিধানটাকে তারা কি মনে করছে? কঠিন মনে করছে। পর্দার বিধান মানাটা কঠিন নাকি ধর্ষিত হওয়াটা কঠিন? এটা কঠিন না। তারা যেটাকে কঠিন এটাকে সহজ বানাইছে, আর যারা সহজ ছিল এটাকে কঠিন বানাইছে। আপনি বলবেন যে শুধুমাত্র কি বেপরদিকের কারণেই হয়েছে? না, ধর্ষিত হওয়ার কারণ অনেকগুলো থাকে, কিন্তু আমরা যদি প্রধান দু একটা কারণ খুঁজে বের করি, এর ভিতরে একটা কিন্তু কোনটা? এই বেপরদিগি, ইসলামী শিক্ষার অনুপস্থিতি, কোরআন কারীমের তেলাওয়াত, এর বিধিবিধানগুলো বোঝার যে যতটুকু গুরুত্ব দেওয়া দরকার, এই গুরুত্বের অনুপস্থিতি, এগুলো কিন্তু এটার পিছনে দায়ী।
আল্লাহ পাক বলছেন রমজানের এক মাস রোজা রাখো। আল্লাহ তো সহজ করে দিচ্ছেন। এখন আমাদের মা বোনদের কেউ কেউ একটু বিপদে পতিত হওয়ার পরেও আড়াই চান্দের রোজার মান্যত করে বসে আছে। ঈদুল ফিতরের পরের দিন থেকে কোন লাগাত রোজা রাখবে? ঈদুল আজহার আগ পর্যন্ত। এটা কি সহজ না কঠিন? এই কঠিনকে আল্লাহ করছেন না নিজেরা করছে? মান্যত কিন্তু ওইটাকে বলে যেটা নিজে ব্যক্তি নিজের উপরে ফরজ করে। আল্লাহ কিন্তু এটা ফরজ ওয়াজিব করেন নাই, ব্যক্তি নিজে নিজের উপরে কি করে ফেলছে? ফরজ করে ফেলছে। আল্লাহ পাক সহজ করে দিয়েছে, সব কিছু সহজ করে দেওয়া হয়েছিল। বিয়ের বিষয়গুলো বর্তমানে কত কঠিন। একজন মেয়ের বাবা মেয়ের যখন বিয়ের বয়স হতে থাকে পেট মানে বিরাট পেরেশানিতে থাকে, টেনশনে থাকে, কিভাবে বিয়ে দিবে, কিভাবে খরচগুলো বহন করবে। শরীয়ত বলছিল মেয়ে পক্ষের কোনো খরচ নাই, টুকটাক যে খরচগুলো আছে কাদের? শুধুমাত্র ছেলে পক্ষের। কিন্তু এই বিষয়টাকে কারা কঠিন বানাইছে? আমরা কঠিন বানাইছি। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তোমাদের জন্য সহজ করে দিয়েছেন, তিনি তোমাদের জন্য কঠিন করতে চান না। সুতরাং রমজানের রোজাগুলো কোনো গ্রহণযোগ্য উজরের কারণে রাখতে না পারলে অসুবিধা নেই, রোজা ভাঙ্গো, পরবর্তীতে কি করে ফেলবা? কাজা। বলি তুকমিলুল ইদ্দাতা, পরবর্তীতে তোমরা সংখ্যাটা পূরণ করে নিবা। কথার কথা রমজানে সাতটা রোজা ভাঙলে রমজানের পরে সাতটা কাজা করে ফেলবা, দশটা ভাঙ্গা হইলে পরে দশটা কাজা কইরা এই সংখ্যাটাকে কি করে নেবা? পূরণ। উনত্রিশ বা তিরিশ দিনের সংখ্যাটাকে পূরণ করবা। এবং রমজান শেষ হওয়ার পরে ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এই যে আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিলেন, সঠিক পথ দেখালেন, এই কারণে আল্লাহ পাকের বরত্বের ঘোষণা দিবা। এই জন্য ঈদের দিন আমরা কি পড়ি বেশি বেশি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ বলছেন বেশি বেশি আল্লাহ পাকের বরত্বের ঘোষণা দাও, কারণ হেদায়েত কে দিয়েছেন আমাকে? আল্লাহ পাক দিয়েছেন। ওয়ালা আল্লাকুম তাশকুরুন, এবং তোমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো। রমজানের মতো এই মহান এত বরকতপূর্ণ একটা বিষয় তোমাদেরকে দেওয়া হইল, এটার কারণে তোমাদের আল্লাহ পাকের কি আদায় করা উচিত? কত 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 মানুষ রমজান নিয়ে যে বিরক্ত। এক দুর্ভাগা সে লেখছে, আমার বুদ্ধি হওয়ার পর থেকে জীবনে কোনোদিন রোজা রাখিনি। এটা আবার সে একটা মিডিয়াতে ঘোষণা দিচ্ছে। একই সৌভাগ্যবতী না দুর্ভাগা? দুর্ভাগা, দুর্ভাগা এক নারী, সে ঘোষণা দিচ্ছে এটা। আরো দুর্ভাগ্যের বিষয় হলো এর বাড়ি হলো আমাদের বৃহত্তর ময়মনসিংহে, বুঝছেন জিনিসটা, এই বেহুদা। তো সে খুব বিরক্ত, কেন রমজানের এক মাস রোজা রাখতে হবে, এটা নিয়ে সে কি খুব খুবই বিরক্ত, এতদিন এত লম্বা সময় কেন না খেয়ে থাকতে হবে। আল্লাহ বলছেন এটা এতটাই তোমাদের যে, আর এটা তো আপনারা এটাও শুনছেন, জাপানি এক বৈজ্ঞানিক সে রমজানের পিছনে গবেষণা করতে গিয়ে নোবেল প্রাইজ পর্যন্ত পাইছে। এটা আসলে এগুলো আমাদের বিবেচনার বিষয় না, কিন্তু এরপরেও মানে বলার জন্য বলা, রোজা শুধুমাত্র সওয়াবের বিষয় না, রোজা শারীরিকভাবে আমাদের অনেক সুস্থতার ক্ষেত্রে সহায়ক। হ্যাঁ, ডাক্তাররা বলে থাকে এটা, এই যে ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেব দেখবেন উনি বলে এগুলো যে খাবার দাবারের ক্ষেত্রে, মানে এই যে এটাকে না খেয়ে থাকে, এটা একটা পরিভাষা আছে ডাক্তারদের ভাষায়, হ্যাঁ কি জানি, হ্যাঁ ফাস্টিং, এটা কিন্তু আমাদের শারীরিক অনেক উপকারী একটা বিষয়।
ফাস্টিং ফাস্টিং।
এটা রমজানের মধ্য দিয়ে কিন্তু সেটাও কি হচ্ছে আমাদের হয়ে যাচ্ছে। আমি পেপারে বললাম যে রমজানে গড়ে প্রত্যেকটা মানুষের পাঁচ থেকে ছয় কেজি ওজন কমে, মানে যারা রোজা রাখে। কিন্তু কিছু কিছু ব্যতিক্রম, কিছু মানুষের কমে না। কেন কমে না সেই কারণটা বলছে, গত মঙ্গলবারের একটা পত্রিকাতে স্বাস্থ্য পাতায় দেখলাম, এবং তাদের করণীয় কি সেটা ওখানে বর্ণনা করছে। মানুষ স্বাস্থ্য কমাইতে গিয়া, ওজন কমাইতে গিয়ে জিমে ভর্তি হইতেছে, দৌড়তে দৌড়তে পেরেশান, শরীর ঘামাইতেছে, জিমওয়ালাদেরকে টাকা দিতেছে, আর আল্লাহ পাক আমাদেরকে এমনিতে রমজানের মধ্য দিয়ে কি হয়ে যাচ্ছে, পাঁচ ছয় কেজি ওজন কমাই যেতেছে। আল্লাহ বলছেন যে বলে আল্লাকুম তাশকুরুন, তোমরা আল্লাহ পাকের কি আদায় করো, শুকরিয়া আদায় করো। রমজান নিয়ে বিরক্ত হবা, আরে তোমাদের তো শুকরিয়া সেজদায় পড়ে থাকলেও তো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে কি হবে না, শেষ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আজকে আমরা যতটুকু তাফসীর শুনলাম তার ভিতরে এক নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা, রমজানের মাস হচ্ছে মানে রোজার মাস হচ্ছে কোন মাস? রমজানের মাস। দুই নম্বর কথা হচ্ছে রমজান মাসের একটা বৈশিষ্ট্য হলো এই মাসে আল্লাহ পাক এমন একটা কোরআন নাজিল করেছেন যে কোরআন আমাদের জন্য পথ প্রদর্শক, আমাদেরকে হেদায়েতের নিদর্শনগুলো দেখায় এবং আমাদের জন্য সত্য মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেয়। তিন নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে সুস্থ সক্ষম ব্যক্তির জন্য যারা রমজানের নাগাল পাবে অতি অবশ্যই তাদেরকে রোজা রাখতেই হবে, এর কোনো বিকল্প নেই। আগের যে বিধান ছিল সক্ষম ব্যক্তিও ফিদিয়া দিবে, সেই সুযোগটা এখন আর রাখা হয়নি। চার নম্বর শিক্ষণীয় বিষয় হলো যদি কোনো ব্যক্তি অসুস্থ বা সফরে থাকে, গ্রহণযোগ্য ওজর থাকে, তার জন্য রোজা ভাঙ্গার অনুমতি আছে, কিন্তু পরবর্তীতে কাজা করে নিতে হবে। পাঁচ নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে এই বিধানের মধ্য দিয়ে আল্লাহ পাক এটা বুঝাইলেন যে ইসলামী শরীয়ত দুনিয়ার মানুষের জন্য সহজ, এটা কোনোভাবেই কিনা কঠিন, কঠিন হয়তো মরলে মরো, কিন্তু কি করতে হবে, রোজা রাখতে হবে। এটা তো আল্লাহ করেন নাই, সহজ করে দিচ্ছেন। এবং আমাদের জন্যে কত নম্বর, ছয় নম্বর না সাত নম্বর হবে? হ্যাঁ, ছয় নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আমাদেরকে ঈদের দিন রমজানের পরে বেশি থেকে বেশি তাকবীর পড়তে হবে এবং তাকবীর পড়ার মধ্য দিয়ে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।